নির্বাচন বিএনপির জন্য চায় না, বিএনপি নির্বাচন চায় এই দেশকে রক্ষা করার জন্য।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগ পর্যন্ত নেতাকর্মীদের নিরবিচ্ছিন্নভাবে মাঠে রাখার পরিকল্পনা নিয়েছে বিএনপি। নানা কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীদের ব্যস্ত রাখার পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে সরব থাকবে দলটি। কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের আরও কাছাকাছি যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে দলটির পক্ষ থেকে। এজন্য জন ইস্যুকেই বেশি প্রাধান্য দেওয়া হবে।
জনগণের ভোটে বিএনপি যদি সরকার গঠন করে, আপনারা দেখতে পাবেন আমাদের 31 দফার আলোকে জনগণের ক্ষমতায়ন ও অংশীদারিত্বের রাজনীতি।
পাশাপাশি দলের আদর্শ, নীতি ও রাষ্ট্র সংস্কারে দেওয়া প্রতিশ্রুতি প্রচারের উদ্যোগও নেওয়া হচ্ছে। এভাবে আগামী নির্বাচন পর্যন্ত মাঠ দখলে রাখতে চায় দলটি।
বিএনপি নির্বাচন চায় এই দেশকে রক্ষা করার জন্য।
বিএনপি নেতারা জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ রেখে পথ চলতে চান না তারা। তাই এজন্য আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত সরকারের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করা হচ্ছে। তবে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করলে এ দাবিতে রাজপথে থেকে সরকারের উপর চাপও তৈরি করা হবে। এছাড়া অন্তর্বর্তী সরকারকে কেউ যাতে ব্যর্থ করতে না পারে সেদিকেও তীক্ষ্ণ নজর থাকবে দলটির হাইকমান্ডের।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত।
এই নির্বাচনটা যত দ্রুত হবে, বারবার আমরা বলে আসছি, ততই দেশের জন্য মঙ্গলজনক।
নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির মঙ্গল। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক কর্মী সভায় বলেন, নির্বাচন দেরি হলে ষড়যন্ত্র বাড়বে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ উপদেষ্টা যে সকল সংস্কারের কথা বলছেন, সকল সংস্কারের বাস্তবায়ন একমাত্র সম্ভব শুধুমাত্র একটি প্রকৃত নির্বাচনের মাধ্যমে, যদি প্রকৃত জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়।
জানা গেছে, রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি নির্বাচন আয়োজনের প্রস্তুতিও এগিয়ে নিচ্ছে দলটি। এজন্য গুরুত্ব দেওয়া হচ্ছে জনসমর্থনকে আরও দৃঢ় করার উপর। তাই জনগুরুত্বপূর্ণ ইস্যুতে নানা কর্মসূচি নিয়ে মাঠে রয়েছেন নেতাকর্মীরা।
প্রতিহিংসার রাজনীতিতে না জড়িয়ে সহিংসতাকে প্রতিহত করেছে এবং সহ অবস্থান নিশ্চিত করেছে।
প্রিয় উপস্থিতিবৃন্দ, ফ্যাসিবাদের দোসরদের ঠেকাতে পুজোর সময় বিএনপির নেতাকর্মীরা মন্দির ও উপাসনালয় পাহারা দিয়ে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সকল মানুষের সুরক্ষায় পাশে দাঁড়িয়েছে।
গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা বিভিন্ন বিশৃঙ্খলায় জড়িয়ে পড়লে দলের হাইকমান্ডের পক্ষ থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়। অনেক জেলায় বিশৃঙ্খলাকারীদেরকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। এমনকি কিছু কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় নেতাদেরকে শোকজ করেছে দলটির হাইকমান্ড। গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারগুলোর সাথে নিয়মিত বৈঠক করছেন তারেক রহমানের বিশেষ টিম। এর মধ্যে ৩ শতাধিক শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপি নেতারা। জনদুর্ভোগ এড়াতে মোটরসাইকেল বহর বা শোভাযাত্রা থেকে বিরত থাকছেন নেতাকর্মীরা। রাজনৈতিক কর্মসূচি শেষে ওই স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। নগরের দেয়াল থেকে ব্যানার ও পোস্টার অপসারণের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। ৩১ দফা নিয়ে তৃণমূলে যাওয়ার পরিকল্পনার অংশ হিসেবে সারা দেশে কর্মীসভা করছে দলটি। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত থাকছেন তারেক রহমান। ক্রীড়াঙ্গনের মাধ্যমেও সাধারণ মানুষের কাছে যাওয়ার কার্যক্রম চলছে দলটিতে। এর অংশ হিসেবে দেশের বিভিন্ন জেলায় ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন চলছে। বিএনপি নেতারা জানান, তৃণমূল কর্মীদের ব্যস্ত রাখার মধ্য দিয়ে তারা দলীয় কর্মসূচি বাস্তবায়নের পাশাপাশি নেতিবাচক কার্যক্রম থেকেও তাদের দূরে রাখতে সক্ষম হচ্ছেন। এতে তারা জনগণের কাছাকাছি যেতে পারছে, যা আগামী নির্বাচনে ইতিবাচক ফল দেবে বলে বিশ্বাস করছেন নেতারা। নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখার কৌশলও নিয়েছে দলটি। বিএনপি নেতারা জানান, তারা এই সরকারকে সফল করতে সহায়তা করছেন, পাশাপাশি গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে আনতে আন্দোলন চলমান রেখেছেন। এসব কর্মসূচির উদ্দেশ্য সম্পর্কে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, লুণ্ঠিত ভোটাধিকার ফিরিয়ে আনা ও জনগণের ম্যান্ডেট নিয়ে সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই বিএনপির অগ্রাধিকার। Mohiuddin Bhuiyan, Anusandhan news.